আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমিও আছি হালিম বাহরাইন থেকে অনেকদিন পরে।
তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাইতে নিয়ে যাব হিদ ব্রিজ বাহরাইন। আর আমি রওনা দিছি জুপেয়ার থেকে। আর জুপেয়ার থেকে ব্রিজটা দেখতে এরকম লাগে আর কি। তো আমার সাথেই থাকুন।
এটা হচ্ছে জুপেয়ার এবং হিদের মাঝামাঝি আর কি, হিদ ব্রিজ বলে। আর এই ব্রিজটা হচ্ছে মানে বাহরাইনের মানে প্রথম দুই তিনটা ব্রিজের মধ্যে মানে এটাও একটা বড় ব্রিজ আর কি। মানে সবসময় দূর থেকে এই ব্রিজটা দেখতাম, মানে দূর থেকে দেখতাম, কাছে কখনো আসা হয় নাই। তো আজকে আমিও দেখবো আর কি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। তো আমার সাথে থাকুন। যে পিছনে যে হাইওয়ে রোড, এটা মিনা সালমানের দিকে গেছে আর কি। আর সামনে এই রোড গেছে এই হিদের দিকে, আমুয়া আইসল্যান্ড মরক এয়ারপোর্টে যাওয়া যায় আর কি এদিক দিয়া। আর এই যে ব্রিজটা হচ্ছে সামনে। আর আমি জুপেয়ার থেকে এই হিদের দিকে যাইতেছি আর কি। অর্থাৎ এই ব্রিজটার ওই পার হচ্ছে হিদ, আর ব্রিজের এই পার হয়তো জুপেয়ার আমার মনে হয় আর কি, কারণ আমার পিছে জুপেয়ার। আর এই যেটা কতটুকু মাটি ভরাট করে বানাইছে একটু নিচের দিকে দেখেন, একটু নিচের দিকে দেখাই, পুরা সাগর আর কি এটা। যদিও এদিকে সাগর ভরাট করে অনেক কিছু বানাইতেছে এখন। এটা হচ্ছে জুপেয়ার। আর এই যে কতটুকু সাগর ভরাট করে বানাইছে এই ব্রিজ, এই যে রোড, ব্রিজের ওই পাশেও বিশাল সাগর, মিনা সালমান ওই দিকে। এখন এই ব্রিজের পাশ দিয়ে ওয়াকওয়ে আছে আর কি, ওয়াকওয়ে দিয়ে এখন হাইটা ওই পাশে যাবো। হিদে ওইখানে একটা গার্ডেন আছে। আর এটা হচ্ছে গ্যাস না জানি তেলের লাইন আর কি, বিশাল মোটা ব্রিজের উপর দিয়ে এই পাইপ নিয়ে গেছে গা। এই যে ব্রিজ, এখান থেকে ব্রিজ শুরু। আর এদিকে যদি একটু নিচের দিকে দেখাই, মানে অনেক নিচ। আর ওইদিকে কিছু লোকে মাছ ধরে আর কি, একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে মাছ ধরে, আর ব্রিজটা মানে গাড়ি আসা যাওয়া করে না, গাড়ি যাওয়া আসা করে, মানে ব্রিজটা কিন্তু কাফে কাফে যে বোঝা যায়, অনেক উঁচা করে বানাইছে এই ব্রিজটা। এটা হিদ ব্রিজ। আর এই ব্রিজের উপরে থেকে অনেক লোকে মাছ ধরে বসি ভাইয়া সামনে, জানি না এগুলো অ্যালাউড আছে কিনা আর কি। যে ব্রিজের উপর থেকে অনেকে মাছ ধরে। আর ব্রিজটা উপরের দিকে দেখতে এরকম আর কি। এই যে মানে এই মুহূর্তে আমি ব্রিজের একবারে মধ্যখানে আছি, মানে দুইটা রেলিং করে দুই সাইডে নিচে, মানে অনেক উঁচা রেলিং, বিশাল বড়। মাছ পাইছে একটা। Brother, show me the fish. What is the name of the fish?
Queen fish.
Queen. It's allowed here?
Yeah.
Allowed?
যে মাছটা এটা নাকি কুইন মাছ আর কি। তো জিজ্ঞেস এলাম যে আপনার মানে অনুমতি আছে কিনা, অনুমতি আছে, আমি আসলে সঠিক জানি না এখানে অনুমতি আছে কিনা। সেখানে কিন্তু নো ফিশিং সাইন আছে, অর্থাৎ নো ফিশিং এর সাইন আছে, এরপরে পাবলিকে মাছ ধরে, অর্থাৎ অ্যালাউ নাই, কিন্তু এরপরে মানুষে মাছ ধরে আর কি ব্রিজের উপরে। এটা আসলে দণ্ডনীয় অপরাধ। এই মুহূর্তে আমি ব্রিজটা পার হইয়া মানে হিদের সীমানা চলে আসি আর কি, হিদের সীমানায়। এই রুট ক্রমাগত নিচের দিকে চলে গেছে গাড়ি, অর্থাৎ এটা সাগর আছিল, সাগর ভরাট করিয়া রুট উঁচা করিয়া বানাইছি আর কি।
আর ওই যে সামনে বাগানটি দেখা যাচ্ছে সবুজ, এটা হচ্ছে প্রিন্স খলিফা বিন সালমান পার্ক, আর এটা হিদ এরিয়াতে পড়ছে আর কি।
সামনে ওইটা হচ্ছে গার্ডেন আর কি, গার্ডেন দেখানোর চেষ্টা করবো দেখি যায় কিনা।
তো আমি এখন ওই দিকেই যাব।
আর এখান থেকে সাগর কত নিচে একটু দেখাই, এই যে এদিকে সাগর কিন্তু অনেক নিচে। আর বাহরাইন হলো মানে ছোট্ট একটা দেশ, অনেকগুলা দ্বীপ মিলাইয়া বাহরাইন গঠিত হয়েছে আর কি। বাহরাইনে কিন্তু এখন পর্যন্ত সাগর ভরাট করে অনেক কৃত্রিম দ্বীপ বানানো হয়েছে আর কি। এই হাইওয়ে রোড তথা সাগর ভরাট করে হাইওয়ে রোড বানাই নিয়ে গেছে আর কি। ওইদিকে সাগর বিশাল, তারপরে যে এদিকে গাছ লাগাইছে, অনেক ধরনের গাছ।
আর এই রোডটা কিন্তু অনেক লম্বা, মানে এটা ওয়াকওয়ের মতো আর কি, মানুষ বিকালের দিকে হাঁটাহাঁটি করে অনেক।